Bangladesh জাতীয় দলের মিডফিল্ডার হামজা চৌধুরীকে নিয়ে ইউরোপিয়ান ক্লাব ফুটবলে শুরু হয়ে গেছে আলোচনা। গত মার্চে ভারতের বিপক্ষে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশের হয়ে অভিষেক হয় বাংলাদেশের এই ফুটবলারের। জুনে ভুটানের বিপক্ষে প্রীতি ম্যাচে জাতীয় দলের জার্সিতে নিজের প্রথম গোলটিও করেন তিনি। এখন আন্তর্জাতিক ফুটবলে বিরতি চলায় হামজার মনোযোগ পুরোপুরি আগামী মৌসুমের দিকেই। হামজা তার ফুটবল ক্যারিয়ার শুরু করেন লিস্টার সিটির একাডেমি দিয়ে। দুই হাজার সতেরো সালে ক্লাবটির সিনিয়র দলে অভিষেক হয় তার। সাবেক প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন সিটির হয়ে একশোটিরও বেশি ম্যাচ খেলেছেন এই মিডফিল্ডার। তবে ক্যারিয়ারে বাটন আলবিয়া ও ওয়াটারফোর্ডের মতো ক্লাবে ধারে খেলার অভিজ্ঞতাও আছে তার। সবশেষ দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে দ্বিতীয়ার্ধে হামজা ধারে যোগ দেন শেফিল্ড ইউনাইটেডে। চ্যাম্পিয়নশিপে তৃতীয় স্থানে থেকে মৌসুম শেষ করলে প্লে অফের ফাইনালে সান্ডারল্যান্ডের কাছে হেরে প্রিমিয়ার লিগে ওঠা ব্যর্থ হন দলটি। ধারের মেয়াদ শেষে হামজা পঁচিশ ছাব্বিশ মৌসুমের জন্য ফিরছে তার মূল ক্লাব লিস্টার সিটিতেই। বর্তমানে ক্লাবটির সঙ্গে হামজার আরো দুই বছরের চুক্তিও রয়েছে। লিস্টার প্রিমিয়ার লিগ থেকে চ্যাম্পিয়নশিপে নেমে যাওয়ায় হামজাকে আগামী মৌসুমে ক্লাবটির হয়ে খেলতে দেখা যেতে পারে। তবে গ্রিসের নামকরা ক্রীড়া গণমাধ্যম স্পোর্টস এএফসি জানিয়েছেন, গ্রিক সুপার লিগে দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে চ্যাম্পিয়ন্স অলিম্পিয়াকোস বাংলাদেশের এই মিডফিল্ডারকে দলে ফেরানোর আগ্রহ দেখাচ্ছে। যদি হামজার সঙ্গে অলিম্পিয়াকোসের চুক্তি হয় তাহলে আগামী মৌসুমেই তাকে দেখা যাবে চ্যাম্পিয়ন্স লিগে। তবে আগামী পঁচিশ ছাব্বিশ মৌসুমে কোথায় দেখা যাবে বাংলাদেশের এই তারকা ফুটবলারকে তা এখনো নিশ্চিত নয়। তবে ইউরোপিয়ান বড় মঞ্চে বাংলাদেশের প্রতিনিধিত্ব করার সম্ভাবনা দেশের ফুটবলের জন্য নিঃসন্দেহে বড় সুখবর। এখন দেখার বিষয়, হামজা কি লিস্টার সিটিতে থেকে দলকে আবার প্রিমিয়ার লিগে তুলবেন নাকি নতুন চ্যালেঞ্জ নিতে পাড়ি জমাবেন গ্রিসে। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.